আমি আলেম সমাজের কাছে শ্রদ্ধার সাথে বিনয়ের সাথে আহ্বান জানাবো, আমরা কোরআনে কারীমের মৌলিক কথাগুলি আগে মানুষের কাছে প্রচার করি, প্রসার করি। যে দেশের প্রধান মুফতি হয় অমুসলিম, সেই দেশে ছোটখাটো ফতোয়া দিয়ে কোনো লাভ আছে? প্রধান মুফতি মানে কি? প্রধান বিচারপতি। মুসলমান না অমুসলমান কন? সেই দেশের প্রধান মুফতি অমুসলিম, সেই দেশে আপনি ঘরের ভিতর থেকে ফতোয়াবাজি করে উম্মতকে ধ্বংস করে কোনো লাভ নাই। বরং মৌলিক বিষয়ে আমরা আগে ঐক্যবদ্ধ হই। আমাদের সমাজে বিভিন্ন সময় কথা ওঠে, আমরা শুধু পোশাক আশাকে কাউকে একটু সাইজ মতো দেখলেই মনে করি উনি আলেম, এবং তাকে বা উনি পীর সাহেব বা উনি খতিব বা উনি হুজুর। আর কারো যদি ওই জাতীয় পোশাক না থাকে আমরা মনে করি এই লোকটা ফাসেক। এরকম সমাজ আছে কিনা বলেন? বন্ধুগণ, আলেম কারে বলে সংজ্ঞা আমি কার কাছ থেকে নেব? আল্লাহর থেকে নেব, ঠিক কিনা বলেন? বন্ধুগণ, কোরআনে কারীমে আলেমের ব্যাপারে আল্লাহ পাক নিজে বলেছেন, যেহেতু এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমাদেরও আমাদেরকে এভাবে মিসগাইড করা হয়। ডাক্তার জাকির নায়েকের কথা তোলা হয়, এই লোকটা এই করছে, মানে মনে হচ্ছে যেমন অমুসলিমরা মনে করে যে ব্রাহ্মণ বাদে কেউ যদি বেদ স্পর্শ করে তার চোদ্দ গোষ্ঠী যাবে নরকে। তা আমরা মনে করেছি শুধু আমরা যারা হুজুর মৌলানা মৌলবী এরাই শুধু কোরআন পড়বো, সাধারণ মানুষ যেন কোরআনের ধারে কাছে আসতে না পারে, এরকম একটা মানসিকতা। অথচ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজের ভাষণে বলেছিলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার পক্ষ থেকে একটাও যদি জানো সেটা অন্যের কাছে পৌঁছাও। বন্ধুগণ, একটি কথা ইন্টারনেটে পেলাম, ইউরোপে একজন মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পর সে যখন রাসূল পাকের এই মেসেজটা জানলো যে নবীজি বলেছেন আমার পক্ষ থেকে একটা কথাও যদি জানো এটা অন্যদের কাছে পৌঁছাও, সে আবেগে প্রকম্পিত হলো এবং আসরের নামাজের পর মসজিদের মাইকটা চেয়ে নিয়ে সূরা ফাতিহা ভাঙা ভাঙা তেলাওয়াত করে সে শোনায় দিল। লোকেরা তারে বলল, তোমার এই সূরা ফাতিহা তো সবাই জানে, তুমি তো এখনো ভালো করে পড়তে পারো না, তুমি এইভাবে শুনলে কেন? তার ভিতরে আবেগ, সে বলেছে আমার রাসূল বলেছে আমার পক্ষ থেকে একটা কিছু জানলে অন্যকে পৌঁছাও, তা আমি তো আপাতত সূরা ফাতিহা মুখস্থ করেছি, এটা তো পৌঁছানো আমার রাসূলের দেওয়া দায়িত্ব। বলেন সুবহানাল্লাহ। আমরা অনেক কিছুই পৌঁছাই না। বন্ধুগণ, আলেম কারে বলে ভালো করে শুনুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন। আমরা যেগুলোকে আলেম মনে করি এগুলো একটা সিস্টেমেটিক আলেম। এগুলো আমাদের দেশে একটা সিস্টেম হয়েছে, মাদ্রাসা ইয়ে সেভাবে সেভাবে এগুলো করা হয়েছে। আমরা ওইগুলো মনে করি ওইগুলো না থাকলে আমরা তাদের চাকরি তো রাখতে রাজি নই। তারাও জানে এভাবে থাকতে হবে, নইলে চাকরিটাও হয়তো থাকবে না। কত কাজী সাহেবরা আছে, যেভাবে কাজী সাহেবরা যেসব কাজ করছে, ঘুষ ছাড়া চাকরি হয় নাকি? কত অবৈধ বিবাহ পড়াচ্ছে, মাথায় টুপি সবই। নেতৃত্বের ভিতরে আল্লাহর ভয় না থাকার কারণে জনগণ এই মহামারীতে আক্রান্ত হয়েছে। বন্ধুগণ, সূরা ফাতির, কোরআনে কারীমের পঁয়ত্রিশ নম্বর সূরা, আয়াতে কারীম আঠাশ, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক বলছেন যে আমার বান্দাদের ভিতরে আমাকে সবথেকে বেশি ভয় পায় যারা আলেম তারা। বলেন আলহামদুলিল্লাহ। সুতরাং আলেমের ভিতরে আল্লাহ ভীতি আগে দেখতে হবে। আল্লাহর ভয় যদি না থাকে ওই আলেম হলো জালিম। এরপরে সূরা আনকাবুতের তেতাল্লিশ নম্বর আয়াত, ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাস ওয়ামা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। আমি মানবতার জন্য যে সমস্ত অসংখ্য দৃষ্টান্ত দিয়েছি, এই দৃষ্টান্তগুলো বুঝবে কারা? যারা আলিম তারা বুঝবে। বলেন আলহামদুলিল্লাহ। এবার আসুন, আলেম হতে হলে তার ভিতরে প্রথম কোয়ালিটি হলো আল্লাহর ভয়। আল্লাহ ভীতি নিয়েই সে ইলম অর্জন করবে, কারণ আল্লাহ ভীতি ছাড়া ও ইলম অনুযায়ী কাজ করবে না। তাই আল্লাহ ভীতি সহকারে জ্ঞান অর্জন এবং নিজের চরিত্র এবং জীবন আচরণে সেই জ্ঞানের প্রতিফলন হতে হবে। তা যদি না হয় এটা আলেমের নামে জালিম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশ কিছু হাদিসে যেমন ভালো আলেমদের প্রশংসা করেছেন, তেমন অসৎ আলেমদের ব্যাপারে সতর্কবাণী উচ্চারণ করেছেন। মিশকাতুল মাসাবির ভিতরে এই জাতীয় হাদিস আপনি পাবেন, মুসনাদে আহমদের ভিতরে পাবেন। যেমন মুসনাদে আহমদের একটি হাদিস, নবীজি খুব চিন্তিত অবস্থায় ছিলেন, তখন তিনি বললেন যে আমি আমার উম্মতের ব্যাপারে একটা ব্যাপারে দাজ্জালের ফিতনার চাইতেও বেশি ভয় পাচ্ছি। সাহাবীরা জিজ্ঞেস করলো কার ব্যাপারে? তখন হুজুর বললেন এরা হলো পথভ্রষ্ট আলেম, যারা নিজেরাও পথ হারাইছে, গোটা জাতির বিশ্বাসের সুযোগে এরাও জাতিকে মিসগাইড করেছে। বন্ধুগণ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন শেষ জামানা হবে এমন, মসজিদগুলি হবে দালান কোঠা কিন্তু হেদায়েত থেকে খালি, এবং আসমানের নিচে সব থেকে নিকৃষ্ট হবে আলেম শ্রেণী। বন্ধুগণ, কেউ কেউ এভাবে মনে করলে হবে না যে রসুল বলেছেন তাহলে উপায় কি, তাহলে তো এমন হবেই। বন্ধুগণ, মনে রাখবেন রাসূলের ভবিষ্যৎবাণীর হাকিকাত কি, যে রাসূল বলেছেন বলে হবে না, আমরা এরকম হব, এইটা তিনি তার দূরদৃষ্টি, আল্লাহ পাকের পক্ষ থেকে নলেজ, এটা দ্বারা তিনি আমাদেরকে বলেছেন যাতে আমরা সতর্ক হই। যেমন আপনি শিক্ষক, আপনার ছাত্রদের ভিতরে আপনি কারো কারো বলছেন এই ছেলেটা এবার ভালো রেজাল্ট করবে, আরেকটা ছেলে বলে না তুই তো ফেল করবি। এখন ওই ছেলে যদি বলে স্যার তো বলে দিয়েছে ফেল, তাহলে আমার আর লেখাপড়া করে লাভ কি? তো এটা আপনি বলেছেন বলে ফেল করবে না, আর আপনি বলেছেন বলে ও ভালো রেজাল্ট করবে না। এই ছাত্রদের ব্যাপারে আপনার যে অভিজ্ঞতা, যে দূরদৃষ্টি তৈরি হয়েছে, তার দ্বারা আপনি বুঝেছেন। অনুরূপভাবে আল্লাহ পাক রাসূলুল্লাহকে ভবিষ্যতের ব্যাপারে যে গায়েবের ইলম দিয়েছেন এবং সেই হিসাবে রসুলের যে দূরদৃষ্টি তৈরি হয়েছেন, তিনি আমাদের অবস্থা বলে দিয়েছেন যাতে আমরা সতর্ক হতে পারি। নবীজি আরও বলেছেন যে প্রকৃত আলেমদের সুনাম করতে গিয়ে রাসূলুল্লাহ বলেছেন যে ইবাদতকারীর মোকাবেলায় আলেমের মর্যাদা কতখানি, যে একজন মূর্খ আবেদ, ইসলাম সম্বন্ধে বেশি জানে না কিন্তু ইবাদত করে, এর তুলনায় একজন প্রকৃত আলেমের মর্যাদা ততখানি যতখানি তোমাদের সাধারণ লোকদের মোকাবেলায় আমি নবীর মর্যাদা। বলেন সুবহানাল্লাহ।
বন্ধুগণ, এটা তো বিরাট কিছু, ভালোর তো নকল হয়, তো ভালো যেহেতু ছিল এই জন্য একটা নকলও বহু কিছু আমরা দেখতে পাচ্ছি।